হচ্ছে দেখতে এলাম, তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের গলিটা
এখন যাবে না?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক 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 ভালো আছো। আজকে তো দ্বিতীয়া, অর্থাৎ শুক্রবার। সকাল এখন আটটা দশ মতো হবে, তখন থেকে এই ব্লগটা শুরু করলাম। আশা রাখবো যদি শেষ পর্যন্ত ব্লগটা দেখো তোমাদের একটু হলেও ভালো লাগবে। মহালয়া থেকে একাদশী পর্যন্ত এই কটা দিন আমরা অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা, এমনকি পুজো আরও কমপ্লিট করে নিই, বেলায় করি না। তো যাই হোক, অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, বাসি ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা সবই হয়ে গেছে। যা স্নান করে ঠাকুর পুজো করতে গেল, আর আমি স্নান টান করে ছাদের উপর জামা কাপড় শুকাতে এলাম। দিয়ে ভাবলাম ছাদটা একটু ঝাঁট দিয়ে দিই। বেশ কদিন ধরে ভাবছি ছাদটা ঝাঁট দেবো, যদিও ছাদে অতটাও নোংরা হয়নি, ঝাঁট পরিষ্কারই আছে, তবে জানো তো বালি বালি হয়ে গেছিলো, মানে পায়ে খুব লাগছিল, তাই ঝাঁটটা দিয়ে দিলাম। আর কদিন ধরে ঝাঁট দেবো বলে ঝাঁট দিতে পারছিলাম না, এই কারণের জন্য যখনই ছাদে উঠতাম এত রোদ এত রোদ, মানে পায়েই ফেলতে পারতাম না, আগুনের মতো গরম। তো সেই সময় কি করে ঝাঁটটা দিই, ওই জন্য ঝাঁট দিতেই পারছিলাম না। আর আজকে তো রোদ নেই, বেশ মেঘলা করে আছে আকাশটা, তাই ঝাঁটটা দিতেও কোনো অসুবিধা হলো না, মানে কোনো কষ্টই হলো না। বৃষ্টি যখন তখন হতে পারে, মেঘও ডাকছিল, তবুও জামা কাপড়গুলো শুকাতে দিয়ে এলাম। ভাবলাম যে আপাতত জলটা ঝরে যাক, তারপরে নাহলে নিচে নিয়ে চলে যাবো, নাহলে এই অবস্থায় যদি নিচে শুকাতে দিই না, পুরো মানে ড্রয়িং রুমটা জলে জল হয়ে যাবে। আর বাচ্চারা তো ওপরে খেলতে আরও ওঠে, যদি স্লিপ আরও খেয়ে পড়ে যায়, ওই জন্য ভাবলাম আগে জলটা ঝরে যাক, তারপরে নিচে গিয়ে না হলে শুকাতে দিয়ে দেবো। নিচে নেমে দুটো বারান্দায় গাছগুলোতে জল দিয়ে দিলাম। কালকে এই জামা কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম, ওগুলো শুকিয়ে গেছে দেখলাম, তো সেগুলো এখন নিচে নিয়ে গিয়ে ভাঁজ করে নেব। আর জানো তো বন্ধুরা, কাল সন্ধে থেকে বলতে পারো খুব মেঘ ডাকছিল। তো তোমাদের দাদাভাই অফিস থেকে এলো, ওকে বললাম চলো না একটু কোথাও ঘুরে আসি, মানে ঠাকুর দেখে আসি। প্রত্যেক বছর তো মহালয়া বা প্রথমা থেকে শুরু করে, তো কালকে ওকে খুব বায়না করলাম, ও বললো ঠিক আছে তাহলে চলো। তো বেরিয়েছি, সেই মুহূর্তে এত বৃষ্টি হলো যে আর বাড়ি থেকে বেরোতেই পারলাম না।
এমনকি দেখো এখনও পর্যন্ত মেঘলা হয়ে আছে, মেঘও ডাকছে, মনে হচ্ছে খুব বৃষ্টি হবে। জানো তো তোমরা সকলে আমার বৃষ্টি ভালো লাগে, কিন্তু তা বলে এই পুজোর সময় বৃষ্টি, এটা কিন্তু আমার একটু ভালো লাগে না। ভীষণই মন খারাপ হয়ে যাচ্ছে যখনই বৃষ্টি হচ্ছে বা মেঘ ডাকছে। এবছর পুজোটা যে কেমনভাবে কাটবে জানি না, তবে সবার মুখে শুনেছিলাম নাকি এবছর পুজোতে নাকি বৃষ্টি হবে। সত্যি এটা ভাবলেই তো মানে কান্না পেয়ে যাচ্ছে যে পুজোতে বৃষ্টি, তাহলে কি ঘুরতে পারবো না? এক বছর ধরে আমরা অপেক্ষা করি এই দিনগুলোর জন্য, আর যদি এইভাবে বৃষ্টি আরও হয় তাহলে তো হয়েই গেল। কী জানি কী হবে। ঠাকুর কে শুধু ডাকছি যে ঠাকুর এরকম করো না, পুজোটা আপাতত কাটিয়ে দাও, তারপরে যত খুশি বৃষ্টি হোক কোনো অসুবিধা নেই। আশা করব ঠাকুর হয়তো আমাদের কথা ফেলতে পারবে না, পুজোটা আমরা সকলেই ভালো কাটাবো। দেখো না, রাস্তার পাশে বাড়ি হলে যা অবস্থা হয়, এডিটিং করতে বসলে আমার এতটাও অসুবিধা হয় না, আমি তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না গো। কতবার যে ভয়েস রেকর্ড আমাকে ডিলিট করতে হয়, এরকম বাইকের আওয়াজ, নানান রকমের আওয়াজ, মানে কি বলবো, অনেকবার ভয়েস রেকর্ড ডিলিট করতে হয়, আমার এডিটিং করতেও মানে অনেক সময় লেগে যায়। কি মানে এত রাগ ধরে বিরক্ত লাগে না বলার মতো নয়। তো দেখো জামা কাপড়গুলো তুলে এনে ভাঁজ করে যে যে জায়গা মতো করে গুছিয়ে দিলাম, আর বিছানাপত্র গুছিয়েও নিয়েছি। মানে আমার যে ডেলি ডাস্টিংয়ের যে কাজগুলো থাকে সেগুলো আমার হয়ে গেল। তারপর রান্নাবান্নার দিকে চলে এলাম। তো আজকে করব পটলের দোরমা। এই তরকারিটা করতে তোমরা ও জানো যে বেশ অনেকক্ষণই সময় লাগে। আর এদিকে যা প্রথমে ডিমের ঝোলটা বানিয়ে নিয়েছিল, তারপরে আমি বললাম আমি পটলের দোরমাটা করব। তো পটলও কেটে নিলাম, আর পটলের ভেতরে যে দানা আরও থাকে সেগুলো সবই বার করে এখন পটলটাকে ভালো করে ভেজে নেব। এই পটলের দোরমা ভাসুর অনেক দিন থেকেই খেতে চেয়েছিল, কিন্তু দেখো না এই তরকারিটা করতে তো একটু সময় লাগে। আর সকালবেলাটা খুবই ব্যস্ত থাকি, বাচ্চাদের স্কুল যাওয়া, ওদেরকে আনতে যাওয়া, বাসি কাজকর্ম, ঘরের যে যাবতীয় কাজকর্ম অনেক কিছু থাকে। তো কয়েকদিন ধরে সময়ই হচ্ছিলো না যে এই রান্নাটা করা। আজকে যেহেতু ছুটি আছে, ভাবলাম না মানুষটা অনেক দিন থেকেই বলছে খাবে খাবে, তাহলে আজকে করে দেওয়া যাক, ওই জন্য করছি। আর পটলের দোরমা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আর অনেক দিনের পরে আমি করছি, লাস্ট কবে করেছিলাম হয়তো আমার মনে নেই, তাই আমি ইউটিউবে দেখে রান্নাটা করছি। ওদিকে পটলটা ভাজতে বসিয়ে দিয়ে এদিকে আমি চলে এলাম। কালকে যে এই কৌটোগুলো ধুয়েছিলাম সেগুলোর মধ্যে আর মশলাপাতি ভরে রাখা হয়নি। এখন মানে কৌটোগুলোকে মুছে নিলাম, দিয়ে মশলাপাতিগুলো ভরে রেখে দিচ্ছি। জানো তো বন্ধুরা, তোমাদেরকে আমার ছোটোবেলার কিছু গল্প শেয়ার করি। আমাদের বাড়িতে কারেন্ট ছিল না, আমি যখন টেনে পড়ি তখন আমাদের ওদিকে কারেন্ট আসে আর কি। তো যাই হোক, ছোটোবেলায় যখন মহালয়া হতো তখন দেখার খুব ইচ্ছে হতো, কিন্তু কোথায় দেখব? আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা অনেকটা দূরে একজন কাকুর বাড়িতে সাদা কালো ছোট্ট টিভি থাকতো। তো আমরা ভোর চারটের সময় উঠে দৌড়ে চলে যেতাম, মানে সবাই, মানে পাড়ার সব ভাই বোনেরা মিলে একসাথে চলে যেতাম ওদের বাড়িতে। আর মা বাবারা রেডিওতে মহালয়া শুনতেন, আমরা চলে যেতাম ওনাদের বাড়িতে টিভি দেখতে। তো মহালয়ার দিন এলে না ওই দিনগুলোর কথা খুব মনে পড়ে যায়, ভীষণ মনে পড়ে যায়। আর সত্যি তখনের মানে আনন্দটা আলাদা ছিল। আর তখনের মহালয়া দেখতে এত ভালো লাগতো, কত সুন্দর হতো। কিন্তু এখনের মহালয়া সত্যি যাই বলো তাই বলো, আমার কিন্তু একটু ভালো লাগে না। জানি না কার কেমন লাগে, আমার অতটা মানে ভালো লাগে না, অতটা ইন্টারেস্টেড নয়। আগে মহালয়াগুলো কী দারুণ লাগতো, মানে কী ভালো হতো। তো এদিকে দেখো পটলটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে আমি একটু কালো জিরে আর তার সাথে পটলের দানা আর একটু আলু সেদ্ধ করে মাখিয়ে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাজু কিশমিশ একটু চিনি দিয়ে এই পুরটা বানিয়ে নিলাম। এবারে পটলের মধ্যে পুরগুলো ভরে নেব। তো চলো যেটা বলছিলাম আর কি, ছোটোবেলা থেকে না কোনোভাবেই মানে অনেক কষ্ট করে মানুষ হয়েছি, কোনো রকম বিলাসিতা বা কোনো কিছুই আমাদের মধ্যে ছিল না। আর আমার বাবা ভীষণই স্ট্রিক্ট, ভীষণই স্ট্রিক্ট, মানে পড়াশোনা বাদ দিয়ে কোনো আদার্স জায়গা ঘোরাঘুরি, বন্ধুবান্ধবের সাথে আড্ডা কোনো কিছুই করতে পারতাম না। আমার বাবা এগুলো পছন্দ করতেন না। পুজোর সময় একটা জামা কাপড়ে আমরা পুরো মানে পুজোটাই কাটিয়ে দিতাম, মানে একটা জামা কাপড় পরে তিন দুদিন তিন দিন ধরে ঘুরতে যেতাম। তখন আমাদের মধ্যে কোনো চাওয়া পাওয়া, কোনো বিলাসিতা কোনো কিছুই ছিল না। অল্পতে আমরা কত খুশি থাকতাম। এখনও আমি তাই আছি, মানে অল্পতে আমি ভীষণ খুশি। বিয়ের আগে যেগুলো পাইনি, বিয়ের পরে আমি প্রচুর প্রচুর পেয়েছি। তোমাদের দাদাভাই ফুল ফ্রিডম আমাকে দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত জানো তো আমি ওই রকমই আছি। এখনও পর্যন্ত আমি বিলাসিতাভাবে মানে অপ্রয়োজনীয় কোনো জিনিস কিনতে চাই না বা কোনো কিছু করতে চাই না। কারণ ছোটোবেলাটা যেভাবে কেটেছে, মানে সেই মানে অভাবের মর্মটা আমি বুঝি, ওই জন্য এখনও পর্যন্ত আমি ওই রকমই থেকে গিয়েছি। তোমাদের দাদাভাই চায় যে আমি একটু ব্র্যান্ডেড জামা কাপড় পরি, একটু কেনাকাটা করি, বড় বড় রেস্টুরেন্টে গিয়ে একটু খাওয়া দাওয়া করি, এখনের মানুষরা যেগুলো চায় আর কি। আমি কিন্তু এখনও তার উল্টোই রয়ে গেছে। মানে ও ওগুলো ভালোবাসে, তাই ও চায় আমি ওইসব করি, কিন্তু এখনও পর্যন্ত আমি ওইভাবে হতে পারলাম না, আর কোনো দিন হতেও পারবো না। আমার মনে হয় যেটুকু প্রয়োজন সেটুকুই মানে কি বলবো নেওয়া ভালো, বেশিটা আমার মনে হয় ঠিক না। আর একটা জিনিস আমি হয়তো খেয়াল করে দেখেছি যে ঘরের মহিলাদের যদি চাওয়া পাওয়ার চাহিদাটা বেড়ে যায়, সেক্ষেত্রে দেখবে সংসারে উন্নতি বা শান্তি কখনোই থাকে না, মানে সংসারের ঝামেলাটা অনেকটা বেড়ে যায়। দেখো যেমন ইনকাম তেমন বুঝে না চললে সংসারের ঝামেলাটা তো হবেই। তাই চাওয়া পাওয়াটা একটু লিমিটেডের মধ্যে রাখলে ভালো হয়। দেখো অল্পতেও অনেক খুশি থাকা যায়। খুশি থাকার জন্য, আনন্দে থাকার জন্য আমার মনে হয় না কোনো দামি দামি জিনিসের প্রয়োজন রয়েছে।
আর একটা কথা, হয়তো আমার এই অল্প চাহিদার জন্য আমি হয়তো অনেক খুশিতে আছি। আজকে তোমাদের দাদাভাই ওই রকম মানুষ বলে আমাকে বিলাসিতা করার সুযোগ দেয়, আমি নিই না। কিন্তু ভাবো তো, অনেক হাজব্যান্ড কিন্তু ওই রকম হয় না। সেক্ষেত্রে মানে বাড়ির যে মহিলাদের খুব অসুবিধা হয়ে যায় না। তো ওই জন্য আমার মনে হয় অল্প চাহিদা ভালো থাকলে সংসারটা অনেক খুশিতে ও শান্তিতে ভরে যায়।
তো রান্না বান্না সেরে এই এলাম, এদিকে আমাদের কাজ হচ্ছে দেখতে এলাম।
হ্যাঁ, এখানে কাজ
তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের গলিটা ঢালাই করা হবে, তাই ইনি পুরোটা রাবিশ ফেলে উঁচু করছেন। তো এখানে রাবিশ আরো ছিল, তো এখানে পুরো মানে লটাই পাটাই ভর্তি হয়ে গেছে। তাই এনাকে বলছি একটু সাবধানে কাজ করুন, কারণ এর মধ্যে আবার সাপ টাপ যদি থাকে। এমনি ছোটো ছোটো তিনটে ডিম পাওয়া গেছে, কিসের বুঝতে পারছি না, সাপের নাকি কিসের বুঝতে পারছি না। তাই এনাকে বলছি একটু সাবধানে কাজ করো আর কি, কোথায় কি থাকবে ভয় লাগছে।
চাপে দিয়ে
আর ও ওদিকে জবা গাছের ডাল কাটছে, জবা গাছের ডাল অনেক হয়ে গেছে, বেড়ে গেছে, তাই ভাবছি একটু ছোটো ছোটো করে ডালগুলো কেটে দে, ওদিকে পরিষ্কার করতে হবে, কারণ কাজ বাজারও হবে ওই কারণে। না
হ্যাঁ,
করেছো? আচ্ছা,
ওই কামা আমাদের।
বস্তাগুলো ছিঁড়ে গেছে না, ওই জন্য আরো বেশি অসুবিধা হচ্ছে। যদি বস্তাগুলো ঠিকঠাক তোলা যেত তাহলে অতটা অসুবিধাও হতো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি রোদ বৃষ্টি খাচ্ছে না, বস্তাগুলো পুরো ছিঁড়ে গেছে। ওদিকটা তুললে আর নেই না দাদা?
হ্যাঁ, রোদ্দুরে
ওদিকে আছে আর? আর ওদিকে নেই তো বস্তা? হ্যাঁ, এই কটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আঙ্কেল আবার এখন
দেখেছিস আঙ্কেলরা কত কষ্ট করছে, অনেক কষ্ট করছে আঙ্কেলরা।
আঙ্কেল জাম্মা, আমরা তো শুধু কাজের
জ্যাম্মা কষ্ট করছে না, আঙ্কেল কষ্ট করছে।
হ্যাঁ
ঠিক আছে, তুই করবি কাজ?
করবো।
তুই করবি কাজ মামা? এ মামাম করবি কাজ?
যদি এখানে ওখানটা ওখান থেকে
হ্যাঁ যাও, আঙ্কেলকে হেল্প করো তো, যাও দিকে যাও, আঙ্কেলকে হেল্প করে দাও একটুখানি, হেল্প করে দাও আঙ্কেলকে, আঙ্কেলের কষ্ট হচ্ছে না।
ওখান থেকে করে পাশে রেখে দিই ওগুলোকে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখন রাবিশগুলোকে আমার।
চলো একটু কাজ বাজগুলো দেখি, কাজ করে নি, পরে আবার কথা বলছি।
এই আধখানা আধখানা ইঁটগুলোকে আমি বেছে নিয়ে রেখে দেবো, অনেক সময় কাজে লাগে। বাড়িতে একটাও ইঁট নেই যে যখন তখন কাজে লাগাতে পারবো।
তো বন্ধুরা, উনি যে কাজ করছেন দেখতে পেলে না, তো ওনার বউর জন্য দেখো আমি এই শাড়িটা দিচ্ছি। এই শাড়িটা আমার ছিল জানো, আমি পরি না, আমার অনেক শাড়ি আছে যেগুলো আমি পরিই না। তো ভাবলাম পুজোর সময় উনি এসেছেন, তাহলে ওনার বউকে একটা শাড়ি দেওয়া যাক। ওই জন্য দেখো এই শাড়িটা পুরোটা এরকম ডিজাইন করা আছে, পুরো ভেতরে পুরোটাই এরকম ডিজাইন করা আছে। আমি আর খুলছি না, তো এই শাড়িটা দিচ্ছি। আর না, ওনার দুটো ছোটো ছোটো বাচ্চাও আছে বলছে, কিন্তু কত বছর বয়স সেটা বলছে না। তাহলে আমার মেয়ের অনেক জামা কাপড় ছোটো হয়ে গেছে দিতাম, কিন্তু বলতেই পারছে না। তো আবার যদি দিয়ে ওদেরকে ছোটো ছোটো হয়ে যায় সেটা আর দিচ্ছি না। আর বাবার কিছু জামা কাপড় ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। আসলে আমাদের বাড়িতে না, তোমরা হয়তো বললে হয়তো বিশ্বাস করতে পারবে না, প্রচুর জামা কাপড়, প্রচুর জামা কাপড়, মানে জামা কাপড় রাখার জায়গা নেই। তাই এরকম কাউকে পেলে মানে কোনো, তোমরা হয়তো খারাপ মাইন্ডে নেবে না, আমি খারাপ মাইন্ডের জন্য বলছি না, অনেকে হয়তো এই জামা কাপড়ই করতে পারে না, তো ভাবি এগুলো দিয়ে দিলে হয়তো ওনারা করবেন, আমাদের বাড়িতে তো পরে পরে নষ্ট হচ্ছে, তো ওনারা করবেন। ওই জন্য আমি এইভাবে সব মানে এর আগেও আরো কিছু মিস্ত্রি এসেছিলেন, ওনাদেরকেও দিয়ে দিচ্ছি তোমাদের দাদা ভাইয়ের অনেক জামা কাপড়। তো যাই হোক, আবার এই জামা পরা জামা কাপড় দিচ্ছি বলে তোমরা কিছু খারাপ মনে করো না। ও কথায় কথা বলছিলাম, ও কথায় কথায় বলছিল, তাই জন্য আমার মনে হলো যে এই জামা কাপড়গুলো আমাদের তেমন একটা পরা হয়নি। তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে যে খুব একটা পরা হয়নি। আমাদের জামা কাপড় যেহেতু প্রচুর কেনাকাটা হয়, তো এক দুবার পরা হয় কিনা সন্দেহ। এই সোয়েটারটা দেখো একদম পরাই হয়নি, আমার শ্বশুর মশাই এনেছিলেন, মানে থেকে থেকে দাগ হয়ে গেছে, বাট পরা হয়নি। আসলে কালারটা এত সুন্দর কালার, তো মোবাইলে মনে হচ্ছে সাদা কালার। আর এই যে দাগগুলো দেখছো না, এই দাগগুলো মানে থেকে থেকে নষ্ট হয়ে যায় আলমারিতে পড়ে পড়ে। তো এই জামা, তারপর দেখো এই প্যান্ট, দেখো পুরো নতুন প্যান্টটা, পুরো নতুন, দেখো নতুন। এই এটা কোমরে কারোর হয় না, তো ভাবছি এইগুলো রেখে কি হবে, ওনাকে দিয়ে দেবো। আর একটা সবুজ প্যান্টও দেখো পুরো নতুন, এগুলো আর কোমরে কাউকে হবে না, ঠিক আছে? তো ভাবছি এগুলো দিয়ে দিই, বেকার রাখবো না। আর এই জামাটা তোমাদের দাদাভাইকে আমি দিয়েছিলাম এক বছর পুজোতে, তো ছোট হয়ে গেছে, ও তো এখন মোটা হয়ে গেছে, পুরো নতুন জামা দেখো, ও নাকি একবার পরেছিল। তো বন্ধ কর আওয়াজ, তো পরেছিল। তো ভাবছি এই জামা কাপড়গুলো রেখে লাভ নেই, আমাদের বেকার কেউ পরেও না, ওই জন্য এগুলো সব দিয়ে দিচ্ছি। আবার পুজো, এই দেখো এই একটা বাবার গেঞ্জি, নতুন গেঞ্জি, আসলে বাবা তখন নাকি মোটা ছিল কিনেছিল, পরাই হয়নি, পুরো নতুন গেঞ্জি। তো ভাবছি এগুলো রেখে কিছু লাভ নেই, দিয়ে দিয়েছি। আর এই তোমাদের দাদা ভাইয়ের অফিসের এই সাদা জামাগুলো, ও তো দুদিন চার দিন পরে আবার ফেলে দেয়, পুরো ভালো জামা এগুলো, পুরো ভালো জামা, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এই একটা, এগুলো সব দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি। আর এই একটা আমার শ্বশুর মশাই কোন আমলে এনেছিলেন আমি জানি না, তো ওনাকে দেখালাম যে এটা পরবে, তো উনি বলেছেন হ্যাঁ পরবো, তাই দিয়ে দিচ্ছি। মোটা জিন্সের কাপড় আর কি, এটা দিয়ে দিচ্ছি। অনেক জামা কাপড় হয়ে গেছে, কিসে পাঠাবো দেখি, একটা ব্যাগ দিয়ে পাঠাবো। আর এদিকে পূজা আবার দেখো কত ভালো ভালো জামা নিয়ে এসেছে। ওর ছেলে, ওর ছোট একটা ছেলেও আছে, তো বললো বেকার রেখে কিছু হবে না, ওর ছেলের জামাগুলো ছোট হয়ে গেছে, তো সেজন্য দিয়ে দিচ্ছে। এই জামাটা দেখো পুরো নতুন, ছেলে পরেইনি, দেখো পুরো নতুন জামাটা, সব প্যান্টটাও দেখো সব নতুন জামা প্যান্ট। আর মেয়েটার বয়স কত বলতে পারছে না, নাহলে আমি দিয়ে দিতাম আমার মেয়ের কিছু জামা কাপড়। এই যে এই একটা, এই একটা, ছেলেটা নাকি ছোট আর মেয়েটা নাকি বড়, আর এইগুলো। তো চলো একটা ব্যাগে ঢুকে ওনাকে সব দিয়ে দিই, চলো পরে আবার কথা বলছি।
দাদা এখানে ব্যাগগুলো রাখছি।
যা যা নিচ্ছি না। ও এখন যাবে না, দেরি হবে যেতে। ঠিক আছে, যখন যাবে তাহলে বলবে, এখানে রাখলাম। হ্যাঁ এখানে আছে, গেটটা খোলা আছে, নিয়ে নেবে।
এখন দুপুরে লাঞ্চের টাইম। আজকে লাঞ্চটা জাস্ট ফাটাফাটি হবে, অনেক কিছু হয়েছে। ডিমের ঝোল, ডাল সেদ্ধ, আমের চাটনি, কুমড়ো সেদ্ধ, ঢেঁড়স সেদ্ধ আর পটলের দোরমা। সত্যি কথা বলতে কি পটলের দোরমাটা এত ভালো হয়েছিল তো আমি তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না, ভীষণ ভালো হয়েছিল, ওই দিয়েই খাওয়া হয়ে গেছিলো। তো চলো আমরা খেতে থাকি, আর আজকে ব্লগটা এখানে শেষ করলাম। টাটা, খুব ভালো থেকো সবাই।